হাই বন্ধুরা, আজ আমরা সবাই এসেছি কাঁচাকান্তি মায়ের মন্দিরে আপনাদের সবার প্রিয় স্নিগ্ধার চুল দিতে। তো ওর মানস ছিল যে 18 মাস পুরো হলে ওর চুলটা কাঁচাকান্তি মায়ের মন্দিরে এসে দেওয়া হবে। তো ওর 18 মাস পুরো হয়ে গেছে, তো তাই আজ ওর চুলটা নিয়ে আসলাম আমরা। তো আপনারা সবাই সাথে থাকুন এবং দেখুন ওর চুল দেওয়া হচ্ছে। এবং আপনাদেরকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আপনারা যেভাবে ওকে ভালোবাসেন বা ওকে যেভাবে সাপোর্ট করে যাচ্ছেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই থাকুন, সাথে থাকুন এবং দেখুন ওর চুল দেওয়া হচ্ছে। আজ 18 মাস পুরো হয়ে গেছে। তো এটা আমাদের মানস ছিল যে ওর 18 মাস পুরো হওয়ার পর কাঁচাকান্তি মায়ের মন্দিরে এসে চুলটা দেওয়া হবে। প্রথমে আমরা সবাই ভয় পেয়েছিলাম কি অনেক কাঁদবে নাকি অনেক ভয় পাবে, কিন্তু দেখছি ও কিছুই ভয় পাচ্ছে না, অনেক সুন্দরভাবেই বসে আছে এবং চুলটা কাটতে দিচ্ছে। তো সবার ভালো লাগছে দেখে। প্রথমে ভেবেছিলাম অনেক কাঁদবে, কারণ আপনারা দেখেন ও কিভাবে সবসময় দেখে থাকেন ও কিভাবে দুষ্টুমি করে, হ্যাঁ, কিভাবে সবসময় দুষ্টুমি করে। তো তার জন্য আমাদের সবার একটু ভয় ছিল। তো যাই হোক, ও কাঁদেনি বা কোনো দুষ্টুমি করেনি আজ। তো আজ 18 মাস পুরো হওয়ার পর আমরা সবাই এসেছি কাঁচাকান্তি মায়ের মন্দিরে। তো আপনারা সাথে থাকুন এবং দেখুন। ধন্যবাদ সবাইকে বন্ধুরা।